আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে একটি দুইশো ফিট রোডের কর্নার plot দেখাবো। আমি এখন আছি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায়। এদিকে প্রচুর বাড়িঘর তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। পিছনে একটি অনেক হাই রাইজ বিল্ডিং তৈরি হচ্ছে। তো এরকম চমৎকার জায়গায় দুইশো ফিট ড্যাপ রোডের একটি কর্নার plot দেখাচ্ছি। এই যে দেখছেন এই বাড়িটি, এই বাড়িটি দুইশো ফিট ড্যাপ রোডে চলে যাবে। এই সামনেই হচ্ছে রোড। এই দুইশো ফিট ড্যাপ রোডটি এই পর্যন্ত আসবে, তারপরেই হচ্ছে আমাদের plot. এই যে এখান থেকে শুরু কর্নার plot, লাল সিরামিক্স ব্রিক্সের বাউন্ডারি করা। চমৎকার এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। সামনে পঁচিশ ফিট আর পাশে থাকবে দুইশো ফিট ড্যাপ রোড। এরকম চমৎকার লোকেশনে যারা plot ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam tower, second floor, suite two by ten. আমি এখন দুইশো ফিট ড্যাপ রোডে আসলাম। এটি এখন ষাট ফিট প্রশস্ত রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। মাঝখানে বৃক্ষরোপণ করা হয়েছে, বাটারফ্লাই লাইটিং করা হয়েছে। এই দুইশো ফিট ড্যাপ রোডের এটি বিশেষত্ব হচ্ছে এটি বসুন্ধরার সবচেয়ে বড় রোড, সবচেয়ে প্রশস্ত রোড দুইশো ফিট ড্যাপ রোড, যেটি উত্তর মাথা কানেক্ট করেছে পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েকে, যেটি দিয়ে খুব সহজে আপনি পূর্বাচল নিউ টাউন, উত্তরা এয়ারপোর্ট, এদিকে গুলশান বনানী বারিধারায় আপনি পৌঁছাতে পারবেন। আর এই দুইশো ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথা চলে গেছে মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট ড্যাপ রোডের দিকে, সরি মাদানী অ্যাভিনিউ একশো বিশ ফিট রোডের দিকে। তো সেই মাদানী অ্যাভিনিউ দিয়ে গুলশান বনানী বারিধারা সহ ডানে আপনার জলসিঁড়ি আবাসন প্রকল্প রয়েছে এবং সোজা গুলশান দুই আমেরিকান এম্বাসি হয়। তো এই দুইশো ফিট ড্যাপ রোড থেকে এই প্লটটি চলে যাওয়ার পরে যে প্লটটি রয়েছে সেটি হবে কর্নার plot, পঁচিশ ফিট এবং দুইশো ফিটের কর্নার plot. তো চমৎকার এই লোকেশনে যারা এরকম কর্নার plot খুঁজছেন, অনেকেই আছেন যে যারা কর্নার plot ছাড়া আসলে বাড়ি করতে চান না, কর্নার plot খুঁজেন, তাদের জন্য এটি একটি সুযোগ। আপনারা আসুন, প্লটটি সরজমিনে ভিজিট করুন। আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে এই প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, সরজমিনে ভিজিট করুন, তাহলে প্লটটির যে সৌন্দর্য, বাস্তবতা এটি বুঝতে পারবেন। প্লটটি থেকে অত্যন্ত সন্নিকটে রয়েছে বসুন্ধরার সেন্ট্রাল মসজিদ এবং বাজার প্রতিদিন মার্কেটে যে স্ট্রাকচার দেখা যাচ্ছে, পাশেই সেন্ট্রাল মসজিদ। তো এই জায়গা থেকে বসুন্ধরার সকল নাগরিক সুযোগ সুবিধা অ্যাভেলেবেল করতে পারবেন ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই। কারণ বসুন্ধরা আবাসিক প্রকল্পের সবচাইতে যে আকর্ষণ সেটি হচ্ছে এই বাজার প্রতিদিন মার্কেট এবং স্পোর্টস কমপ্লেক্স, স্পোর্টস কমপ্লেক্স এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, সাথে রয়েছে Bashundhara public school and college. এছাড়া এখানে সুইমিং পুল কমপ্লেক্স সহকারে অনেক ধরনের স্পোর্টস ফ্যাসিলিটি রয়েছে। এবং এই বসুন্ধরার যে সেন্ট্রাল মসজিদ, এই সেন্ট্রাল মসজিদের পূর্ব দিকে একটি পার্ক তৈরি করা হচ্ছে এবং এই দুইশো ফিট ড্যাপ রোডের দক্ষিণ মাথায় আরেকটি পার্ক তৈরি করা হচ্ছে। অর্থাৎ দুই দিকে দুইটি পার্ক রয়েছে এবং দুটি পার্কই এই এন ব্লকে অবস্থিত। তো আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, প্লটটি ভিজিট করুন। ধন্যবাদ।